প্রায় এক মাস ধরে নিখোঁজ থাকার পর অবশেষে পরিবারের কাছে ফিরল বিহারের নালন্দা জেলার বাসিন্দা শামু কুমার। পরিবার সূত্রে জানা যায়, মানসিক অসুস্থতায় ভুগছিল শামু। নিখোঁজ হওয়ার পর তার পরিবারের পক্ষ থেকে থানায় ডায়েরি করা হলেও কোনো খোঁজ মেলেনি। এদিকে গত 16ই আগস্ট কাঁকরতলা থানার হজরতপুর বাসস্ট্যান্ডে লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখা যায় এক ব্যক্তিকে। স্থানীয় পুলিশের সন্দেহ হলে তাকে থানায় নিয়ে আসা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই ব্যক্তি আসলে নালন্দার বাসিন্দা শামু কুমার। থানার পক্ষ থেকে সর্বত্র খবর প্রচার করা হলে যোগাযোগ হয় তার যমজ ভাই রামু কুমারের সঙ্গে। খবর পেয়ে তিনি 19শে আগস্ট দিল্লি থেকে কাঁকরতলা থানায় এসে ভাইয়ের পরিচয় নিশ্চিত করেন এবং তাকে নিজের জিম্মায় নেন। পুলিশ সূত্রে জানা গেছে, নিখোঁজ ব্যক্তিকে উদ্ধার করার পর থানার উদ্যোগে তার স্নান, চুল, দাড়ি কাটা, নতুন পোশাক ও খাবারের ব্যবস্থা করা হয়েছিল। পরিবারের সদস্যরা থানার ওসি ও সিভিক ভলেন্টিয়ারদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। অবশেষে এক মাস পর পুলিশের উদ্যোগে শামু কুমারকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার এলাকায় স্বস্তি ও কৃতজ্ঞতার আবহ ছড়িয়েছে।